ডিসেম্বরেই নির্বাচনের প্রস্তুতি শেষের নির্দেশে বিএনপির ধন্যবাদ। দেশের রাজনৈতিক অঙ্গনে আবারও নির্বাচনকে ঘিরে উত্তাপ বাড়ছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতির নির্দেশনাকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অন্যদিকে জাতীয়তাবাদী ছাত্র পরিষদ এনসিপি বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, যা নির্বাচনের জন্য অনুকূল নয় বলে তারা মনে করে। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী দ্রুত নির্বাচনের পক্ষে থাকলেও ডিসেম্বরের সময়সীমা নিয়ে সরাসরি কিছু জানায়নি, বরং তারা প্রধান উপদেষ্টার উপর আস্থাশীল থাকার কথা জানিয়েছে। বিএনপি শুরু থেকেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের দাবিতে অনড় রয়েছে। দলটির স্লোগান, কথা ও কর্মসূচিতে ডিসেম্বর ডিসেম্বর ধ্বনি শোনা যাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে। একই সাথে বিএনপি দুই ছাত্র উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ দাবি করেছে। অন্যদিকে এনসিপিও বিএনপি পন্থী আখ্যায়িত করে অন্য তিন উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়েছে। এনসিপির নেতা নাহিদ ইসলাম বলেছেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের উপযোগী নয়। তিনি আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং সংস্কারের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান সম্প্রতি বলেছেন যে দেশে আগে মৌলিক সংস্কার ও সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, তারপর নির্বাচনের কথা। তিনি বর্তমান পরিস্থিতিতে নির্বাচনের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন। যদিও তারা দ্রুত নির্বাচন চান, তবে ডিসেম্বরের নির্দিষ্ট সময়সীমা নিয়ে তাদের কোনো স্পষ্ট মন্তব্য নেই। অন্যান্য দলও কাছাকাছি মতামত প্রকাশ করছে বলে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, বিভিন্ন দলের মধ্যে নির্বাচনের সময়সীমা এবং পরিবেশ নিয়ে মতবিরোধ থাকায় একটি সংকট থেকেই যাচ্ছে। কিছু মহল মনে করছে, ফেব্রুয়ারি মাসে যাতে নির্বাচন না হয় সেজন্যই কিছু রাজনৈতিক দল নতুন নতুন ইস্যু সামনে আনছে। বিএনপি এবং জামায়াত সহ আরও কিছু দলের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। গত দশ মাসে সংস্কার, বিচার ও নির্বাচন সহ কোনো বিষয়েই দৃশ্যমান অগ্রগতি হয়নি বলে অভিযোগ উঠেছে। আইন শৃঙ্খলারও কোনো উন্নতি হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বট বাহিনী তৈরি করে এর পক্ষে প্রচার চালানোর অভিযোগও রয়েছে। এমতাবস্থায় প্রধান উপদেষ্টার আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশনাকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপি যেখানে এটিকে স্বাগত জানাচ্ছে, সেখানে এনসিপি শঙ্কা প্রকাশ করছে। জামায়াত দ্রুত নির্বাচনের পক্ষে থাকলেও সুষ্ঠু পরিবেশ সৃষ্টির উপর জোর দিচ্ছে। সামগ্রিকভাবে নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক পরিস্থিতি এখনও অনিশ্চয়তা ও জটিলতার মধ্যে রয়েছে।